Good morning. তো আজকে রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমরা একটু বেরিয়েছি, আমি আর সুবীর। আমরা একটু ব্রেকফাস্ট আর ফিল্টার কফি খাওয়ার লোভে বেরিয়েছি। তো মেন অ্যাট্রাকশন হচ্ছে ফিল্টার কফিটা। তো ফিল্টার কফি খাবো, আর একটু যদি কিছু ব্রেকফাস্ট তেমন কিছু খাইনি। আর জিম্মার জন্য একটা ধোসা কিনে নিয়ে এসেছি, কারণ ব্রেকফাস্ট খেতে না আজকে একদম ইচ্ছে করছে না, মেনলি ফিল্টার কফিটা খাওয়ার জন্যই গেছিলাম। তো দেখো এই ওর জন্য ধোসা, প্লেন ধোসা কিনে এনেছি।
আমি মোয়ানা তুলে।
বিছানাটা তুলতে হবে, চলো তাড়াতাড়ি খা। তো চলো ব্রেকফাস্ট তো হয়ে গেল। এবারে আমার আর আজকে কিছু ব্রেকফাস্ট এরকম খেতে ইচ্ছে করছে না। দেখি দই আছে, যদি লস্যি বানাই তো লস্যি বা সায়ন আবার এ জানিয়েছিল, হ্যাঁ ওটাই খাবো, ওই ছাঁচ। আর আজকে করবো একদম প্লেন অ্যান্ড সিম্পল ডিম আলু ডালনা বা ডিমের ঝোল আর ভাত। তার জন্য চলো ডিমটা আগে বের করি। চলো ডিমটা তো আগে সেদ্ধ বসাই, ডিম আলু সিদ্ধটা। রান্নাটা করে নিয়ে স্নান করব। আর আজকে ইচ্ছা আছে একটু ডিমার্টে যাওয়ার, আর সেই জন্যে দেখা যাক কি করি। আর আজকে ওয়েদারটা না একটুখানি সেই বসন্তকাল তো, একটু মানে মনে হচ্ছে যেন শুয়ে বসে থাকি। এত মানে এই ঘরটর গুছোনোতে এত বেশি মানে এনার্জি চলে গেছে না, মনে হচ্ছে একটু শুয়ে বসে থাকি। তো শুয়ে বসে থাকবো, বাট রান্নাটা তো করতে হবে। সুবীর তো বেশ শুয়ে বসেই আছে, আর জিম্মাও তাই। সায়ন একটু বেরোলো। ও কিরম চিল উঠছে এখান দিয়ে। চলো আর বসবো না, ডিমটা সিদ্ধ বসিয়ে দিই, ডিম আলুটা সিদ্ধ বসিয়ে দিই। তারপরে আমার একটু এডিটিংয়ের কাজ বাকি আছে, সেগুলোও করব। প্রেশার কুকারটা বের করি। তো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। জিম্মা কি হ্যারি পটার বই পড়ছে বসে বসে, দেখো বসার আর জায়গা পাইনি, ঠিক আমার পথের কাছে বসেছে। এখানটা দিয়ে আমি বারবার যাচ্ছি আসছি ফ্রিজ থেকে, দেখো বললে শুনছে না, ওদিকটা গিয়ে বসছে না। যাই হোক, ওদিকে তো আমি একটুখানি লস্যি খাই, খেতে খেতে কাজগুলো সেরে নিই। তারপরে ঘরটা আবার ঝাঁট দেবো, ঘরটা একটু মপ করব, মানে আমাদের তো এটা একটা নিয়ম না। তো চলো সেগুলোই আগে করি।
আর ডিমের কারির রেসিপি আর কি শেয়ার করব, একদম বেঙ্গলি স্টাইল, আলু দিয়ে ডিমের ঝোল যেটা আমরা বলি, সেই রকমই এই পেঁয়াজ আদা রসুন দিয়ে শুধুমাত্র এক তরকারি আর ভাত, এটাই করছি। খুব তাড়াহুড়ো করছি কেন বলো তো, খেয়ে দিয়ে উঠে আমি যাব, এখন আমার স্নান হয়নি, খেয়ে দিয়ে উঠে যাব আমরা আজকে ডিমার্ট। তো চলো রান্নাটা আমার হয়ে গেল। তো স্নান করে চলে এসেছি। দেখো আমি চুলটা একটু ড্রাই করে নিচ্ছি। এটা আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। এটা দিয়ে তোমরা চুলটা ড্রাই করতে পারবে, প্লাস কিন্তু তোমরা একটা স্টাইল করতে পারবে। যাদের পাতলা চুল একটু ঘন দেখাবে, মানে একটা ভলিউম দিয়ে দেয়, খুব সুন্দর। আর এইভাবে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করে নিলেই কিন্তু তোমার চুলটা একদম দেখো স্ট্রেট লুক দেবে, সেট হয়ে যাবে, যেরকম পার্লারে সেটিং করে না ঠিক সেরকম। অথচ এর হিটটা স্কাল্পে লাগে না। তোমরা হয়তো অনেক সবাই বলবে যে রোজ রোজ চুলে হিট দেওয়া ঠিক না, বাট এর হিট ডিস্ট্রিবিউশনটা এত ভালো, এটা কিন্তু স্কাল্পে লাগে না, একদম চুলটা শুকিয়েও দেয়, একটা স্টাইলও দেয়। আর স্নান করে এসে ভিজে চুল নিয়ে কি আর বেরোতে পারি বলো তো? ভাত টাত খেয়ে উঠেই বেরোবো হচ্ছে ডিমার্ট যাবো। চলো হয়েছে জিম্মা, চলো। তো চলো এখন বাজে 3টে, তা আমরা একটু বেরোচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আফটার লাঞ্চ। আর মানে আমরা তিনজনে বেরোচ্ছি, সায়ন তো অফিসে আছে। তো চলো, এই দেখো টাইম এখন 3টে, 3টে 5।
দাঁড়া দাঁড়া, ক্যাব ডাকতে গিয়ে বুঝছি।
ও এখনো বুক করোনি?
না না,
করে নে, মানে করে নে, অটো বুক হচ্ছে। চাবিটা নিও ঘরে। ও এখানটা মনে হয় ঝাঁট পোঁছ করে দিয়ে গেছে বাইরে।
আয় শোনাই, আমাদের অটো এসে গেছে, অটো বুক করছিল, উঠছি তো, চলো। হুম, তাহলে আমরা নেমে গেছি অটো থেকে। হ্যাঁ, বাজে 3:35।
আধ ঘন্টা।
আচ্ছা কি হয়েছে, চলো ওই দিক দিয়ে বোধ হয়। 1, 2, 3। এইদিকে কি জিম্মা? এইদিকেই মনে হয়, বাবাকে ডাক। ওই তো বোতল অনেক আছে। মাথা গন্ডগোল সত্যি। এই দেখ আউল, এটা
আর না, এটা স্ট্র,
এইগুলো
এগুলো ছোট।
তো কিছু শপিং হয়েছে।
ও বাবা, এই দেখো,
আবার ওই কোকোনাট অয়েল, রাখ রাখ রাখ। এবার কাউন্টারে চলে যাও।
এই দিকে কেন যাচ্ছ? এই দিকে, এই দিকে। কাগজপত্র সব আসি আমি।
আচ্ছা ও ওই ব্যাগটা ওইখানে না, ওই যে। তো চলো আমরা এসে গেছি, আর জিনিসগুলো তোমাদের দেখাবো, দাঁড়াও। আগে এই সুবীর বলছে এক্ষুনি চা খাবে। ও এটা কিন্ডার জয় থেকে পেয়েছে।
রন।
সারাক্ষণ হ্যারি পটার পড়ছে। আর এই যে দেখো, ভালো করে দেখা, কি সুন্দর দেখতে। ওইখানটা সাজিয়ে রাখ।
নিয়ে চলে যাবো কিন্তু।
চলো, এই কারেন্ট নেই, কারেন্ট নেই, অন্ধকারে অন্ধকারটা হয়ে চাটা বসাই। আর এটার মধ্যে একটা ডিমের কারি রয়েছে। এই যে এসে গেছে কারেন্ট, চলো। আর আজকে ডিমার্টে গেছিলাম, ডিমার্টে অনেক জিনিস টিনিস, প্রচুর জিনিস কেনা হয়ে গেছে, তো ওই জন্য আর কোনো কোথাও দাঁড়ানো হয়নি, কিছু খাওয়াও হয়নি, চা কফি কিচ্ছু খাওয়া হয়নি। সেই জন্য বাড়িতে এসে মনে হচ্ছে কতক্ষণ একটু চা করে খাবো। তো দেখো ওই জন্য বেশি বেশি করে বড় কাপে ভর্তি ভর্তি চা বানিয়েছি।
কোথায় খাবে?
তো এখন চাটাই আমরা বসে একটু খাবো। আর জিম্মাকে একটু দুধ দিয়ে দিচ্ছি, ওরও তো খিদে পেয়ে গেছে, ওকে একটু দুধ আর দিয়ে ওই বুস্ট ছিল, মানে একটা ছোটো প্যাকেট নিয়েছিলাম কোথাও থেকে, তো সেটাই একটুখানি বুস্ট দিয়ে ওকে দুধটা গুলে দিয়ে দিচ্ছি। আর এখন একটু আবার বেরোবো জানো তো, সায়ন ফোন করলো, বললো তোমরা একটা জায়গা বললো, সেখানটায় চলে আসতে বললো, তো চাটা খেয়ে নিয়ে বেরোবো। তো ভাবছি তোমাদেরকে এই যে জিনিসগুলো কিনে এনেছি সেটা নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করে দেবো। সেটাতে আমি শুধুমাত্র ওই ডিমার্ট শপিংটাই দেখাবো, শপিংয়ের জিনিসপত্রগুলো তোমাদের ভালো লাগবে। কিছু কাপ কিনেছি খুব সুন্দর সুন্দর, কিছু কন্টেনার কিনেছি, জিম্মা কিছু স্টেশনারি জিনিস কিনেছে, এরকম অনেক কিছু। তারপরে ঘরের জন্য অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদেরকে কালকে দেখিয়ে দেবো। হ্যাঁ, কিছু মাইন্ড করো না, আজকে আর দেখাতে পারলাম না। ঝটপট এখন চাটা খেয়ে নিয়ে একটু বেরোবো। আর হ্যাঁ, জিম্মা একটা কিন্ডার জয় কিনেছিল শুধুমাত্র এই মডেলগুলো কালেক্ট করছে বলে।
এই দেখো সাজানো হয়ে গেল জিম্মার।
এই দেখো এইটা পেয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো।
এই বইগুলো সায়নের, এই হ্যারি পটারটা জিম্মার।
আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।